যত বড় আল্লাহর ওলি তার আখলাক তত বড় সুন্দর, তত সুন্দর, তত সুন্দর। হুসাইন আহমদ কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি, ওনার জীবনীতে পেয়েছি। অসুবিধা হইতেছে আপনাদের? হ্যাঁ, রেলগাড়িতে উঠছেন, পাশের সিট, ওনার পাশেই যে বসা সে হলো হিন্দু মানুষ। হিন্দু হিন্দু মানুষটা সে রেলগাড়ির বাথরুমের ভিতরে গেছে। হুজুরে দেখছেন বাথরুমের ভিতরে গেছে। কে আর কার কথা বলি? শাইখুল ইসলাম কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, সদস্য হুজুর রাহিমাহুল্লাহর খাস উস্তাদ, পীরজি হুজুর রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির উস্তাদ। আমাদের সিলেটে যার অসংখ্য অগণিত খলিফা, অসংখ্য অগণিত খলিফাদার হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি সারা জীবন রমজান মাস সিলেটে কাটাইছেন। বাড়ি ভারত, কিন্তু রমজান কাটানোর জন্য সিলেটে আসতেন। পুরা রমজান সিলেটে কাটাইতেন। আবার রমজানের পরে ঈদের নামাজটা আইয়া পড়তেন সরাসরি আমাদের গ্রামে, হবিগঞ্জ জেলার বানিয়াচং গ্রাম, আমার নিজ গ্রাম, যে গ্রামে চারটা ইউনিয়ন একটা গ্রামে। ভালো করে বুঝছেন, আপনাদের এলাকার কয়েকটা গ্রাম মিলাইয়া একটা ইউনিয়ন হয়, ঠিক না? আর আমাদের গ্রামটা চারটা ইউনিয়নে মিলে একটা গ্রাম হইছে। এজন্য পৃথিবীর শ্রেষ্ঠ গ্রাম, বৃহত্তম গ্রাম বানিয়াচং গ্রাম। দাওয়াত দিলাম আপনাদেরকে যাওয়ার জন্য, দেখতে যাবেন। আপনার সারাদিন লাগবে শুধু গ্রামের এই মাথার ওই মাথা খুঁজতে। যদি একজন মানুষের নাম জিজ্ঞেস করেন কেউ বলতে পারবে না। আপনাকে বলতে হবে ঢাকা শহরের মতো কোন পাড়া, কোন মহল্লা, কোথায় কোন মহল্লার বাড়ি, কোন পাড়ার লোক, কোন ইউনিয়নের লোক, এগুলা বললে পাওয়া যায়। সেই গ্রামে কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ঈদের নামাজ পড়তেন। কি বুঝেন? ঈদের নামাজ মানুষ কাদের সাথে পড়ে? যাকে বেশি আপন ভাবে, ঠিক না? সবচেয়ে আপন কাছের মানুষ যাদেরকে মনে করে তাদের সাথে ঈদের নামাজ পড়ে। শাইখুল ইসলাম কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ইনি ঈদের নামাজ পড়তেন। এজন্য আমাদের গ্রামেই, শুধু আমাদের গ্রামেই ওনার খলিফা আছে সাত সাতজন খলিফা আমাদের গ্রামে, যারা কেউ এখন নাই, সবাই জান্নাতে চলে গেছে। তো হিন্দু লোকটা বাথরুমে গেল, উনি দেখলেন বাথরুম থেকে আবার বাথরুম না সেরেই সে চলে আসলো। মাদানী আলাইহি রহমা জিজ্ঞেস করতেছেন হিন্দিতে যে তুমি গেলা চলে আসছো যে? কয় বাথরুম ভালো না, কে নষ্ট করে তো রাখছে, বাথরুম নষ্ট করে ফেলছে, এজন্য রুচি হয় নাই।
সে শাইখুল ইসলাম কুতবুল আলম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আঠারো বৎসর যিনি হাদিস পড়াইছেন আমার নবীর রওজার পাশে বৈশা বৈশা নবীরে শোনায়া শোনায়া, নবীরে শোনায়া শোনায়া নবীর হাদিস পড়াইছেন আঠারো বৎসর। এক হাদিস পড়াইতে যাইয়া হায়াতুন নবীর মাসালা আসলো, নবী কবরে জিন্দা না মুর্দা? ছাত্ররা বলতেছে, হুজুর নবী কবরে জিন্দা, এটা আমাদের বুঝে পড়ে না, যুক্তিতে ধরে না। হুজুর আমরা তো বুঝলাম, আপনার কথায় বুঝলাম, হাদিসের ভাষায় বুঝলাম নবীরা কবরে জিন্দা, কিন্তু জিন্দা কেমনে, মরা মানুষ জিন্দা কেমনে আমাদের বুঝে আসে না। হুসাইন আহমদ মাদানী বলেন, তোমাদের বুঝে আসে না, তোমাদের বুঝে আসে না, নবী কবরে জিন্দা বুঝে আসে না, তাহলে একটু তাকাও, একটু রওজার দিকে তাকাও। সমস্ত ছাত্ররা ঘুরে রওজার দিকে তাকাইছে, দেখে আল্লাহ সব কুদরতি পর্দা সরায়া নবী যে শুয়ে আছেন সব ছাত্ররা আল্লাহ দেখাইয়া দিছে। সুবহান, কত বড় বুজুর্গ ছিলেন, যার সালামের জবাব, যিনি যখন সালাম দিচ্ছেন আসসালামু আলাইকুম ইয়া জাদ্দি, দাদা আপনাকে আমার সালাম, নবীর বংশের লোক তো, নবী যে সালাম দিছেন ইয়া ওয়ালাদি কইয়া, সমস্ত উপস্থিত মানুষ শুনছে। আল্লাহ নবীর সালামের উত্তর, তার সালামের উত্তর নবী যে দিছেন সবাই শুনছে। সে কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ গেলে ইনি ওই হিন্দু লোকটার এই কথা শোনার পর একটু সময় কাটাইছেন, এরপরে উনি বাথরুমে ঢুকছেন। ঢুককে বাথরুমে ওনার ধরে নাই, বাথরুমে চাপ নাই, বাথরুমে ঢুকিয়া এই বাথরুম নিজে হাত দিয়া পানি ব্যবহার কইরা পরিষ্কার করছেন। বাথরুম পরিষ্কার কইরা তিনি বের হয়ে আসছেন। আইসা বলতেছেন, ভাই আপ যাও, এখন যাও, আমি তো বাথরুম করে আসলাম, কই বাথরুমতে কোনো অসুবিধা নেই, বাথরুম ভালো পরিষ্কার, এখন যাও। পরে হিন্দু লোকটা যায় বাথরুম করে আসলো, গেহে একদম পায় পরিষ্কার স্বচ্ছ পরিচ্ছন্ন হয়ে গেছে। এরা হলেন আমার নবীর খুলুকে আজিমের ওয়ারিস, আমার নবীর খুলুকে আজিমের ওয়ারিস। কারণ আমার নবী ইহুদি পায়খানা করে বিছানা নষ্ট করে গেছিল, মায়ার নবীর ইহুদি মেহমান হিসেবে এসেছিল, এসেছিল আমার নবীকে খুন করার জন্য, নবীকে হত্যা করার জন্য। সেই ইহুদি হত্যা তো করতে পারে নাই, আল্লাহ সাহায্য করেছেন। যাওয়ার সময় তার পেট খারাপ হয়ে গেছিল, সে বাথরুম নষ্ট করে বিছানা নষ্ট করে ফেলেছে মায়ার নবীর। চলে গেছে ইহুদি, চলে গেছে। বেশ দূর যাওয়ার পর শেষ সাইতে ইহুদি চলে যায়, পালায়া ভাগতেছে, মোহাম্মদ যদি আয় আমারে পায় তাহলে হত্যা করে ফেলবে, হ্যাঁ আমি তো মারতে পারবো না, আমি তো মরে যাব। আমার দি বাথরুমে এমনভাবে আল্লাহ তারে অসুস্থ বানায় দিছে, হে বিছানায় আয় বসতে পারে না, খালি বাথরুমে যায় আর আয়, বাথরুমে যায় আর আয়। এই অবস্থায় শেষ পর্যন্ত শেষ রাতের দিকে তাড়াতাড়ি ভাগতেছে যে আমার হাতে ছুরি আছে, যদি মোহাম্মদ পায় তাহলে তো আমার হত্যা করে ফেলবে। ইহুদি চলে গেছে। বেশ দূর যাওয়ার পর ইহুদি কয়, হায় হায় আমি তো ছুরি রেখে আসলাম আমার বালিশের তলে, ছুরিটা তো আনতে ভুলে গেলাম। তাহলে মোহাম্মদুর রাসূলুল্লাহ তিনি যখন আমার রুমে ঢুকবেন, ঢুকে দেখবেন আমি নাই, বিছানাটা তুললে বালিশটা তুললেই তো ছুরি পেয়ে যাবেন, তখন তো বুঝে ফেলবেন আমি তার হত্যা করতে এসেছিলাম রাতের অন্ধকারে, আমি আর কদ্দূর যাব, আমাকে ধরে ফেলবে, তাড়াতাড়ি করে ছুরিটা নিয়ে আসি। সে দৌড়ে আসছে, আবার আইসা দেখে আল্লাহর নবী তিনি সে ঘরে তার রুমে পৌঁছার আগে নবীজি সে সাথে মেহমানের কি অসুবিধা হয়েছে কিনা, মেহমান কোন অবস্থায় আছে এটা দেখার জন্য নবী ঘরে ঢুকে গেছেন। ঢুকে আল্লাহ নবী দেখেন পুরা বিছানা নষ্ট, বিছানা নষ্ট। ওই মায়ার নবী তার এই ময়লা নিজে পানিতে পরিষ্কার করতেছেন। এই দৃশ্য দেখার পর ইহুদি মায়ার নবীর হাত ধরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেহমান না গো নবী, আমি একটা খুনি, ভাড়াটিয়া খুনি। আবু লাহাবের স্ত্রী আমারে পাঠাইছে আপনাকে হত্যা করার জন্য টাকার বিনিময়ে, কিন্তু আজ আমি নিজের চোখে যে দৃশ্য দেখলাম এটা সাধারণ কোনো মানুষের কাজ নয়, আপনি সাধারণ কোনো মানুষ নন, অবশ্যই আপনি আল্লাহর নবী, আমাকে এই মুহূর্তে কালেমা পড়ায় মুসলমান বানায়। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। প্যারে হাজিরিন, আপনাদের আগ্রহ দেখে আমি বয়ানটা ডাইনে বামে নিয়ে অনেক লম্বা করে ফেলতেছি, অসুবিধা হইতেছে আপনাদের না? তারপর আমি জানি আপনাদের এলাকায় এগারোটার উপরে ওয়াজ চলে না, বিভিন্ন জায়গায় ময়মনসিংহ এলাকায় গেলে আমাদেরকে বসায় রাত একটায়, একটা সময় প্রধান বক্তা বসে। এজন্য ময়মনসিংহের ওয়াজ রাখলে আমাদের কলজা কাঁপে যে হায় রে, রাত কয়টার সময় বসায় আল্লাহই জানে। কিন্তু আপনাদের এলাকা আলহামদুলিল্লাহ আপনারা এটা মানেন, অলি আল্লাহর দেশ, সদস্য হুজুরের দেশ, আপনারা এটা মানেন, এগারোটার ভিতরে প্রোগ্রাম শেষ করা, যাতে করে ফজরের নামাজ পড়তে কারো কষ্ট না হয়, ঠিক না? সামনের দিকে আগায়। আমার ভাইরা বন্ধুরা, এইবার হযরত রবিয়া আর বাধা দিলেন না, বাধা না দিয়া মায়ের দিকে তাকাইতেছেন। রবিয়া তিনি ভাবতেছেন মা হয়তো বলবেন বাবা বাধা দে, বাধা দে, বাধা দে, লোকটারে আসতে দিবি না। কিন্তু হযরত রবিয়া তিনি দেখেন মা ডাক দিয়ে বলতেছে, বাবা রবিয়া, বৃদ্ধ মানুষটা যখন এসেই পড়েছে তাহলে আর বাধা দিও না, তারে আসতে দেও, আসতে দেও, বাবা বাধা দিও না, তোমার ক্লাসের টাইম হয়ে গেছে রে বাবা, তুমি তোমার ক্লাসে চলে যাও, বিষয়টা আমি বুঝতেছি, তোমার ক্লাসের টাইম হয়ে গেছে, ছাত্ররা অপেক্ষায় রয়েছে, বাবা তুমি চলে যাও। রবিয়া তিনি চলে যাইতেছেন, মনে মনে ভাবতেছেন অনেকগুলি মনের ভিতরে প্রশ্ন, জীবনে কোনোদিন মাকে বেগানা পুরুষের সামনে দেখি না, হায় রে আজ আমার মা আমার পক্ষে থাকার কথা, কিন্তু না, তিনি তো তা করলেন না, তিনি তো ওই বৃদ্ধ মানুষটার পক্ষ নিয়ে নিলেন। তাহলে এই বৃদ্ধ মানুষটা কে, কি তার পরিচয়? মা কিন্তু পরিচয় দিলেই এখানে সব কিচ্ছা খতম হয়ে যেত। মা পরিচয় তিনি দিলেন না, বৃদ্ধ মানুষটার পরিচয় দিলেন না, বরং ছেলেকে বলতেছেন বাবা তুমি ক্লাসে চলে যাও, কারণ এই বৃদ্ধ মানুষটা আর কেউ নন, ইনি হলেন হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যিনি রবিয়ার ষোলো বছরে হারানো বাবা। বাবা ছেলের পরিচয় জানে না, ছেলে বাবার পরিচয় জানেন না, কেউ কারো পরিচয় জানে না রে। এজন্য বাবারও মনে সন্দেহ, এই যুবক ছেলেটা আমার স্ত্রীর পাশে কে, কি তার পরিচয়? আমার স্ত্রীর পাশে এই যুবক ছেলে কেন? আবার ছেলের মনে পরিচয়, এই বৃদ্ধ মানুষটাকে কেন আমার মায়ের পাশে? এই বইলে দুজন দুই দিকে চলে গেলেন। রবিয়ার বাবা জিজ্ঞেস করতেছেন মাকে, জিজ্ঞেস করেন নিজের স্ত্রীকে, বিবি গো, ও বিবি, এই যুবক ছেলে শেষকে কি তার পরিচয়, তোমার পাশে কেন দাঁড়ায় ছিল? তাহলে তুমি কি পর্দা করা ভুলে গেছো? যুবক ছেলেটার পরিচয় কি, কেন তোমার পাশে দাঁড়ায় ছিল? রবিয়ার মা ডাক দিয়া কয়, স্বামী গো, পরিচয় পরে দিব, পরে দিব, এর আগে তুমি আমার প্রশ্নের জবাব দাও। কেন? এক নাম্বার হলো, তুমি কেন সালাম দেওয়া ভুলে গেলা? তুমি কি নবীর সুন্নত জানো না? আমার নবীর সুন্নত হলো সালাম দিয়ে নিজের ঘরে ঢোকা। দুই নম্বর হলো, তুমি এত লম্বা সফর করে এসেছো, নবী লম্বা সফর করে যখন মায়ার নবী আসতেন, এসেই নবী ঘরে ঢুকতেন না, পাশের মসজিদে নবী অবস্থান করতেন, ওখান থেকে নবী খবর দিতেন, তুমি কেন মসজিদে অবস্থান করলা না? তিন নম্বর হলো, এত লম্বা সফর ষোলো বছর পরে এসেছো, এর ভিতরে তুমি নবীর রওজা ষোলো বছরে কোনোদিন দেখো নাই, আজকে এসেছ, তুমি কি মায়ার নবীর রওজা জিয়ারত করবা না? তুমি আগে কেন ঘরে আসলা? কেন তুমি নবী রওজা জিয়ারত করলা না? আগে তিনটা সুন্নত তুমি আগে আদায় করো, এরপরে জবাব দিব এই যুবক ছেলেকে কি তার পরিচয়। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর কথা বাড়ালেন না, তিনি বলতেছেন, বিবি গো, তুমি ঠিক বলেছ, আমি তো তিনটা সুন্নত তরক করে ফেলেছি, আমি যাইতেছি, এখনই আমি সংশোধন করে আসতেছি। চলে গেলেন মসজিদে নববীতে, যাইয়া তিনি নামাজ আদায় করলেন। তারপরে নামাজ আদায় করে নবীর রওজার পাশে আসলেন, আয়েশা নবীর রওজা জিয়ারত করলেন, চোখ থেকে দর দর করে পানি পড়ে। আমার নবীর রওজা জিয়ারত করেন, হঠাৎ করে তাকায় দেখেন নবীর রওজার পাশে বসে ওই যুবক ছেলেটা, যেই যুবক কিছুক্ষণ আগে তার স্ত্রীর পাশে দাঁড়ানো ছিল, ওই যুবক যার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর, নূরে ঝলমল ঝলমল করে গো, তিনি উস্তাদের আসনে বসা, হাদিসের আসন মসনদে বসা, সামনে অসংখ্য অগণিত ছাত্র বসা, আর মায়ার নবীর হাদিস পড়াইতেছেন। নবীর প্রতিটা হাদিস মায়ার নবী রওজায় শুয়া শুয়া শুনতেছে। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া তাকায়া চোখের পানিটা জড়া জড়া কান্দে আর কয়, মালিক তুমি যদি আমাকে এমন একটা সন্তান তুমি দিতা, আমাকে যদি এমন একটা সন্তানের বাবা বানাইতা, আমি বাবা হওয়া ধন্য হয়ে যাইত। আমার সন্তান হাদিস পড়ায়, আমার নবীর হাদিস পড়ায়, এমন একটা সন্তান যদি তুমি আমাকে দিতা আর আমি দেখতাম গো, কলিজা আমার ঠান্ডা হয়ে যাইত। চেয়ে চেয়ে তিনি কাঁদতেছেন, রবিয়া তিনিও দেখতেছেন ওই বুড়া মানুষটা রওজার পাশে বৈশা ওনার দিকে তাকায় তাকায় কাঁদতেছে। ছাত্ররাও দেখতেছে যে লোকটা এইভাবে যারে কাঁদতেছে, ঢেউ উঠে গেছে তার কান্নার, ঢেউ উঠে গেছে কান্নার। রবিয়া বলেন, বাবা ওই দিকে তাকায় না, ক্লাসের দিকে তাকাও, হাদিসের দিকে তাকাও, পড়া তোমরা শোনো। হযরত রবিয়া তিনি ছাত্রদের চেহারা ঘুরায় দিলেন। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর রওজা জিয়ারত কইরা ঘরের পাশে যায় সালাম দিয়া ঘরে ঢুইকে বলেন, বিবি গো, ও বিবি, ও বিবি, ও বিবি, আমি সুন্নত আদায় করেছি গো, কিন্তু নবীর রওজার পাশে যাইয়া আমি ওই যুবককে পেয়েছি যে যুবক তোমার কাছে দাঁড়ানো, আমি দেখেছি সে নবীর হাদিস পড়ে, আমার নবীর হাদিস পড়ায়। অসংখ্য গণিত ছাত্র বসে বসে হাদিস পড়া শুনে। বিবি গো, দেখে আমার দিলটা বেঁধে রাখতে পারলাম না, আমার কান্নার ঢেউ উঠে গেল। আল্লাহ যদি আমাকে এমন একটা সন্তান দিত, আমি যদি এমন একটা সন্তানের বাবা হইতাম, এমন একটা সন্তানের বাবা হইতাম, আমি যদি হাসরের মাঠে পরিচয় দিতে পারতাম, মালিক আমি একজন মুহাদ্দিসের আব্বা, আমি একজন হাফেজে কোরআনের আব্বা, আমি একজন মুফতি সাহেবের আব্বা, এই পরিচয় যদি আমি আল্লাহর সামনে দিতে পারতাম গো বিবি, আমার তো এখনো কান্না থামে না। বিবির সাথে সাথে চোখের পানিটা মুইসা স্বামীর কপালে চুমু দিয়া বলতেছে, স্বামী গো, ও স্বামী, কান্না করো না গো স্বামী, শুকরিয়া আদায় করো, যেই ছেলেরে তুমি ওই জায়গায় হাদিস পড়াইতে দেখছ, কিছুক্ষণ আগে যে তুমি যে তোমার স্ত্রীর পাশে দাঁড়ানো, এই ছেলের নাম হলো রবিআ, যে তোমারই ঔরসজাত সন্তান। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, मादरुद जहां गैर खुदा यार জুজ ইয়াদ খুদা হিচে দিগর কার নদারম, জুজ ইয়াদ খুদা হিচে দিগর কার নদারম। একটু জোরে সুরে বলি আল্লাহু আকবার। রবিয়াতুর রায় পরিচয় পেয়ে গেলেন বাবা, সেই সন্তান হলো তার নিজের সন্তান। সাথে সাথে আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে কাঁদতেছেন আর বলতেছেন, বিবি গো, ও বিবি, চলো আমার ছেলের কাছে আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। মা বাবা দুজন আসলেন মসজিদে নববীর কাছে। রবিয়া তিনি তো পড়াইতেছেন, কিন্তু মাথার ভিতরে টেনশন, এই বৃদ্ধ মানুষটাকে কি তার পরিচয়, কি তার পরিচয়। পড়াইতেছেন হাদিস, কিন্তু মনের ভিতরে টেনশন। বাবার টেনশন তো দূর হয়ে গেছে, বাবা পরিচয় পেয়ে গেছে, কিন্তু ছেলে এখনো বাবার পরিচয় পায় নাই। পড়াইতেছেন, টেনশন মাথার ভিতরে। দরজার পাশাপাশি আইসেই মা ডাক দিলেন আড়াল থেকে, পর্দার আড়াল থেকে মা ডাক দিলেন, বাবা রবিয়া। যেই মাত্র মায়ের ডাক শুনতে পেলেন রবিয়া, সাথে সাথে তিনি পড়া বন্ধ করলেন, বন্ধ করে চলে আসতেছেন। তিনি তো মা ভক্ত সন্তান, সারা জীবন মায়ের কথা অমান্য করেন নাই গো, এজন্য আল্লাহ জিন্দেগি উজালা করে দিছে, আল্লাহ ভবিষ্যৎ সুন্দর করে দিছে। এর যুবক, বাপ মার কথাকে একশো একশো মাইনা চলো, আল্লাহ তোমার দুনিয়ার সামনের জীবনটা উজ্জ্বল করে দিবে, সামনের সমস্ত পথগুলি আল্লাহ আসান করে দিবে, লেখাপড়ার সব ঘাটগুলি আল্লাহ তোমার জন্য সহজ করে দিবে। তুমি ব্যবসা করো, ব্যবসায় উন্নতি চাও, বাপ মারে খুশি রাখো, চাকরি চাও, বাপ মারে খুশি রাখো। যখনই বাপ মার অন্তর থেকে দোয়া আসবে, আল্লাহ পাক তোমার দুনিয়ার জীবনের সবগুলি বাধা দূর করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। সবগুলি বাধা আল্লাহ দূর করে দিবে। রবিয়া তিনি পড়া বন্ধ করে তিনি আসলেন মায়ের কাছে। আয়েশা তিনি দেখেন, হায় হায়, ওই বৃদ্ধ মানুষটা এখনো মায়ের কাছে দাঁড়ানো, মায়ের কাছে এখনো দাঁড়ানো। রবিয়া তিনি তো পরিচয় পান না তিনি কে। এমনি কাছে আইসা মাথাটা নিচের দিকে দিয়ে দাঁড়ায় রইছেন লজ্জায়। মা তখন ডাক দিয়া বলতেছে, কাছে গিয়া কপালে চুমু দিয়া কই, বাবা রবিয়া, লজ্জা পাইতেছো? বাবা লজ্জা পাওয়ার কারণ নাই, তোমার মা জীবনে কোনোদিন পর্দা লঙ্ঘন করে না, পর্দার ভিতরে তাইকে আমি তোমাকে লালন পালন করেছি, এজন্য আল্লাহ তোমার জেহেন যাকাত মেধা শক্তি বাড়ায় দিছে। শেষ বয়সে মা পর্দার ব্যাঘাত ঘটাই মোনারে বাবা, যারে তুমি পাশে দেখতেছো ইনি বেগানা কেউ নয়, ইনি তোমার বাবা, যিনি ষোলো বছর আগে দাওয়াতের কাজে বের হয়েছিলেন।
বাপ বেটায় কোলাকুলি, বাবা সন্তানকে বুকে জড়ায় কান্দে, সন্তান বাবাকে জড়ায় ধইরা কান্দে। বাবায় কান্দে, আল্লাহ গো তুমি যে আমাকে এমন একটা সন্তান উপহার দিয়েছো, আল্লাহ তুমি যে আমারে এমন সন্তান দিয়েছো। আর ছেলে কান্দে, আল্লাহ তুমি যে আমারে আমার আব্বারে দেখাইছো, আব্বারে যে দেখাইছো। এই বইলা বাপ বেটা দুজন কান্দে। বাবা কপালে চুমু খায়, সন্তান বাবার কপালে চুমু খায়। বাবা মনে রাইখো, এই অবস্থায় দুজন যখন বাড়ির দিকে রওনা দিবে, বাড়ির দিকে রওনা দিবে, কে আগে যাবে কে পিছনে যাবে এই নিয়ে লাগছে এখন একটু, এই নিয়ে বিতর্ক। বাবাই কয়, বাবাই কয় ছেলেরে, বাবা রবিয়া তুমি আগে যাও, আমরা তোমার পিছনে পিছনে হাঁটবো। কিন্তু ছেলে কয়, না না বাবা আমি আগে না, বাবা তুমি আগে যাও, তুমি বড়, বাবা তুমি বড়, তুমি আব্বা তুমি আগে যাও, আমরা পিছনে যাব। বাবা কয়, না বাবা আমি বড় না, তুমি বড়, তুমি আগে যাও, আমরা পিছনে যাব। কিন্তু ছেলে আগে যায় না, ছেলে কয়, না আব্বা তুমি বড়, তুমি আগে, আমরা পিছনে। এটাই হলো মাদ্রাসার শিক্ষার আদব, এটাই হলো আমার নবীর আদব, এটাই হলো কোরআনের কোরআনের শিক্ষার আসর, নবীর শিক্ষার আসর। মাদ্রাসার ছাত্রগুলি দেখবেন উস্তাদের জুতা বাইল করে দেয়, জুতা সোজা করে দেয়, মুরব্বীদের জুতা সোজা করে দেয়। উস্তাদদের সাথে ছাত্ররা বেয়াদবি করে না, বাপ মার সাথে বেয়াদবি করে না। শিল্পপতির বাপ মা, শিল্পপতির বাপ মা বৃদ্ধাশ্রমে পাওয়া যায়, কিন্তু হাফেজে কোরআনের বাপ মা, আলেমে দিনের বাপ মা বৃদ্ধাশ্রমে কেউ দেখাতে পারবে না। আওয়াজ দিয়া বলেন ঠিক কি না? ভাইরা বন্ধুরা, রবিয়া বলতেছে, না আব্বা আপনি আগে যান। বাবা কয়, না বাবা তুমি আগে যাও। এই অবস্থায় কে আগে যাবে, কে বড়, কে বড়, কে বড়, এই নেওয়া লাগছে। বাবা ভাইয়েরা আমার, রবিয়া বলতেছে, আমিও না বাবা তুমিও না, আম্মা সিদ্ধান্ত দিবে কে আগে যাবে কে পরে যাবে। মা তুমি বলো, তুমি বলো গো মা, কে আগে যাবে, কে আগে যাবে, কে বড়? মা তুমি ফয়সালা দাও, তোমার সিদ্ধান্তই ফাইনাল সিদ্ধান্ত। যেই মাত্র মার উপরে সিদ্ধান্ত দেওয়া হয়েছে, কেমন মা, কেমন মা, মা কয় বাবারে যদি আমার সিদ্ধান্ত মেনে নাও তাহলে আমার যুক্তিতে বলে তুমি বড় বাবা, তুমি আগে যাও, আমরা বাপ মা তোমার পিছনে পিছনে যাব। হযরত রবিয়া কয়, মা কেমন করে তুমি কোন যুক্তিতে এই সিদ্ধান্ত দিয়েছো?
কোন যুক্তিতে আমি বড়? মায় কই, বাবা রে, দুনিয়াতে হলে তুমি বড়, আখিরাতেও তুমি বড়, দুনিয়াতেও তুমি বড়, তুমি মসজিদে নববীর ইমাম। তুমি যদি মসজিদে নববীর ইমামতি করো, বাবা যদি তোমার পিছনে নামাজে দাঁড়ায়, বাবা তোমার পিছনেই দাঁড়ায়। ছেলে যদি ইমাম হয়, বাবা মুক্তাদি হয়, ছেলে আগে থাকে, বাবা পিছনে থাকে। দুনিয়াতেও আল্লাহ তোমাকে আগে বাড়ায় দিছে, তোমার বাবা পিছনে। হাসরের ময়দানও আল্লাহ পাক নবীর নায়েব বানায় তোমাকে সামনে যাইতে বলবে, আর তখন তুমি বলবে, মালিক আমার আব্বা আম্মা ছাড়া আমি জান্নাতে যাইব না, আমাদেরকে খুইজা তোমার পিছনে জান্নাত দেওয়া হবে। তুমি আগে, দুনিয়াতেও তুমি আগে, এজন্য আজকেও তুমি আগেই যাও, আমরা পিছনে যাব, আমরা পিছনে যাব। কি শিক্ষা? কোন শিক্ষা? ওই মাদ্রাসা শিক্ষা, কোরআনের শিক্ষা, দ্বীনি শিক্ষা, যেখানে আমার নবীর আখলাক শেখানো হয়, যেখান থেকে সন্তান মানুষের সন্তান হয়, যেখান থেকে সন্তান আদর্শ সন্তান হয়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলে, হাসরের মাঠে আমি আল্লাহ হাজারো কোটি মানুষের ভিতরে যারা আলেমের বাপমা, হাফেজে কোরআনের বাপমা, তাদেরকেই আল্লাহ খুঁজবেন আর মাথায় মুকুট পরাবেন। দৌহু আহসানু মিন দৌ ইশামস, যার পাওয়ার সূর্যের চেয়েও বেশি হবে। আল্লাহ সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। যারা মাদ্রাসায় সন্তান দেওয়ার নিয়ত করছি, আল্লাহ নিয়তকে কবুল করো। আর যারা এখনও নিয়ত করতে পারি নাই, পোকা পাকা পুক্ত নিয়ত করার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন। সবাই বলে আমিন।